আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে পোলাও রান্না করলাম। তো আমি প্রথমে পোলাও চাউলটা ধুয়ে ভিজিয়ে রাখছি আধা ঘন্টা, তারপর একটা ছাঁকনি দিয়ে সেকে রাখলাম। তো আমি কড়াইয়ের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, ঘি আর একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি পেঁয়াজটা ভেজে নিলাম। পেঁয়াজটা ভেজে বেরেস্তা করে নিছি, করে ওটাকে উঠিয়ে নিলাম। তারপর আমি চাউলটা দিয়ে দিলাম। তারপরে এলাচ, দারচিনি, লবঙ্গ, দুই তিনটা গোলমরিচ এগুলি দিয়ে দিলাম। তারপরে আমি আদা রসুন পেস্ট একটুখানি দিয়ে দিছিলাম। দিয়ে তো আমি এবার চাউলটাকে ভালোভাবে ভেজে নিব, তেজপাতাও দিছি। এবার চাউলটাকে আমি ভালোভাবে ভেজে নিব। ভেজে নিয়ে তারপর আমি এটার মধ্যে পানি দিয়ে দিব। এখানে আমি এক পট চাউল নিছি, তো আমি আধা কেজি পানি দিব। তা আধা কেজি পানি দিয়ে দিছি আমি। তো এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপরে যখন উতলে আসবে পানিটা কমে যাবে, কমে গেলে তারপরে এটার মধ্যে আমি দুধ দিয়ে দিব। আমার রান্নাটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ফেসবুক পেজটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। তো এবার আমি ডেকে দিছি। ডেকে দিয়ে তারপর আমি এই যে পানিটা যখন শুকায় গেছে তখন আমি তখন আমি এই যে দুই চামচ দুই তিন চামচ আর কি গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আবারও নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে তারপর আমি আমার ফ্রোজেন করা ফ্রিজে মটরশুঁটি আর গাজর আছে, ওটা আমি দিয়ে দিব কিছুটা কিছুটা দিয়ে দিয়ে তারপর আমি আবার নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ দমে রেখে দিব। এই যে মটরশুঁটি আর গাজর, তো এটাকে আমি কিছুক্ষণ দমে রেখে দিব। কিছুক্ষণ দমে রেখে দেওয়ার পরে তারপর আমি আবার নেড়ে চেড়ে নিব। এবার আমি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিলে একটা সুন্দর ফ্লেভার আসে রান্নার মধ্যে। আবারও আমি ডেকে দিব। এবার আমি একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে সুন্দর করে গোল করে তারপর আমি পেঁয়াজ বেরেস্তাটা উপর দিয়ে দিয়ে দিব।
এইভাবে গোল করে সুন্দর করে উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। আমার রান্নাটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে এবার আমি চুলাটা বন্ধ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।